আমাদের ইস্কন মন্দির গেছেন, কৃষ্ণ বলরাম মন্দির, ওখানে যে বিগ্রহ আছে Radha shyam Sundar বিগ্রহ। কি বিগ্রহ? এই Radha shyam Sundar বিগ্রহ ওখানে রয়েছে, খুব সুন্দর বিগ্রহ। ইস্কনে যত বিগ্রহ আছে, এই কৃপালুজি মহারাজ বলছে আমি সারা বৃন্দাবন ঘুরে আসলাম, এই ইস্কনের মন্দিরে এসে আমি রাধা শ্যাম সুন্দরকে দেখে বুঝলাম যে কৃষ্ণ এইখানেই আছে। এত সুন্দর সাজানো হয়, এত সুন্দর কৃষ্ণ কৃষ্ণ Radha shyam Sundar. তো কাহিনী একটা বললে বুঝতে পারবেন। আমাদের কলকাতা মন্দির কেউ গেছেন? মাতাজি গেছে কলকাতা মন্দিরে, রাধা গোবিন্দ মন্দিরে। অনঙ্গমোহন প্রভুর নাম শুনেছেন? শুনেছেন? শুনেছেন। অনঙ্গমোহন প্রভু একদিন রাত্রি দশটার সময় ফোন করছে, এই hare Krishna, তোমরা এক কাজ করো, মন্দিরের গাড়িটা এখনই রেডি করো রাত্রি দশটার সময়। কি জন্যে প্রভু, কি জন্যে? না, তোমরা চার পাঁচজন ভক্ত মৃদঙ্গ করতাল নাও, একটা ক্যালেন্ডার নাও, অমুক কলকাতার অমুক জায়গায় একজন মাতাজি উনি দেহ রাখবেন, শেষ সময় তোমরা একটু যাও, হ্যাঁ তোমরা গিয়ে একটু হরিনাম করো, ঠিক আছে, হরিনাম করো। মৃত্যুর সময় আমাদের হিন্দু সমাজে হরিনাম করে কেন না, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম জপ্রাতি সমদ্ভাবং জাতি নাস্তত্ব সংশয় জংনাং বাপি স্মরণ ভাবং ত্যাজত অন্তে কলেবরম তং তমে ব্যক্তি কৌন্তেয় সদা তদ্ভাবনা। মৃত্যুর সময় যদি কেউ আমাকে স্মরণ করে দেহত্যাগ করতে পারে, আমার কাছে ফিরে আসে। কৃষ্ণ বলেছেন গীতার মধ্যে, মৃত্যুর সময় যদি আমাকে কেউ স্মরণ করে দেহত্যাগ করতে পারেন, আমার কাছে ফিরে আসে। সেই জন্যে মৃত্যুর সময় যেন সংসারের চিন্তা বাদ দিয়ে কৃষ্ণকে চিন্তা করতে পারে, সেই জন্যে এই হরিনাম করা হয়। বুঝতে পেরেছেন? তো এখন পাঁচজন ভক্ত সঙ্গে সঙ্গে গাড়ি টাড়ি নিয়ে মৃদঙ্গ কর্তা নিয়ে গেছে, অ্যাড্রেস অনুসারে গেছে যে আচ্ছা এই বাড়িটা বিরাট বড় বাড়ি। তারপরে ওখানে গিয়ে দেখছে, welcome করেছে, হ্যাঁ প্রভু আসুন আপনারা, এই মাতাজি দেহত্যাগ করবেন আসুন। তারপরে ওনারা গেছে, ওনারা গিয়ে কীর্তন করছে আর ক্যালেন্ডারটা ঝুলিয়েছে। ক্যালেন্ডারটা ঝুলিয়ে দেখছে Radha shyam Sundar. কি দেখছে? Radha shyam Sundar দেখেছে। ওরা কীর্তন করছে, কীর্তন করতে করতে মাতাজি রাধা শ্যাম সুন্দর থেকে তাকাইয়ে হাসতে হাসতে দেহত্যাগ করল। হরি বল। তারপরে বলছে, ওই অ্যাকচুয়ালি অনঙ্গমোহন প্রভু এই টিমে গেছিল, আর ওপর থেকে দয়ানন্দ প্রভু বা কেউ হয়তো ফোন করেছিল। তারপর বলছে প্রভু কি ব্যাপার, মাতাজি তো খুব সৌভাগ্যবান। কেন? না প্রভু আমরা গেলাম, ক্যালেন্ডার রেখেছি, আর আমরা কীর্তন টীর্তন প্রায় পনেরো বিশ মিনিট করেছি, মাতাজি ক্যালেন্ডারে রাধা শ্যামসুন্দরকে দেখতে দেখতে হাসতে হাসতে দেহত্যাগ করলেন, খুব সৌভাগ্যবান আত্মা তো। তখন দয়ানন্দ প্রভু বলছে যে সৌভাগ্যবান হবে না, উনি জানো কে? কে না, উনি হচ্ছেন জয়পুরের রাজকুমারী। আর উনি এই যে আমাদের বৃন্দাবন মন্দিরের Radha shyam Sundar, ইনি দান করেছেন। কে দান করেছেন? ইনি। এই যে মাতাজি দেহ রাখলেন, ইনি এই বিগ্রহ দিয়েছিলেন। তো ইস্কনে আপনি ধরুন আজকে এক কোটি টাকা দিলেন, ইস্কনে প্রভু যে থাকেন জানেন, আপনাকে একটু হাত তুলবে যে এই প্রভু আজকে প্রাণ গোবিন্দ নাকি ভজগোবিন্দ প্রভু আজকে বৈষ্ণব সেবার জন্য এক কোটি টাকা দিয়েছেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ঠিক আছে? ভজগোবিন্দ প্রভু আবার একদিন পরে আসবে, চেনে কোন ভজগোবিন্দ দিয়েছিল ভুলে গেছে, মানুষ মনে রাখে কি? দুর্গাপুরে আমার একজন প্রভু আছে, ধীমান প্রভু, তিনি তার মেয়ে সুইসাইড করেছিল, বলছে প্রভু আমি পঞ্চাশ হাজার টাকা টিওইউটিতে না একটা দিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা তিনি টিওইউটিতে দিলেন দান। তো যেদিন দিয়েছে তার পনেরো দিন পরে আবার এসছে, টিওইউটি খুব গরম ছিল, নিয়ে ও চিন্তা করেছে, উনি চিন্তা করেছে যে এসিতে বসবে প্রভু, ঢুকতে গেছে সেখানে আটকে দিয়েছে। তো বুঝতে পারছেন, মানে আমি এইটা বলতে চাইছি যে আপনি সবাই ভুলে যাবেন, কিন্তু কৃষ্ণের জন্য করলে কৃষ্ণ কখনো ভুলবে না। ওই মাতাজি যে বিগ্রহ দান করেছিল, তিনি মৃত্যুর সময় ইস্কন তো ভুলে গেছে, কিন্তু কি হলো, ওই বিগ্রহ রাধা গোবিন্দের ক্যালেন্ডার যাওয়ার কথা, রাধা শ্যামসুন্দরের ক্যালেন্ডার কোথার থেকে আসলো, আর রাধা শ্যামসুন্দরকে দেখতে দেখতে দেহত্যাগ।